আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে সেমাই লাড্ডু রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি আপনারা ঝটপট মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ঈদের সময় কিংবা অতিথি আপ্যায়নে আপনারা মাত্র 10 মিনিটে ঝটপটে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। তো এখানে আমি ফ্রেশ কোরানো নারকেলটা নিয়েছি। এবার আমি এগুলোকে মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ ভেজে নিব। তো নারকেলটাকে আমি আনুমানিক 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিচ্ছি। যখন দেখবেন যে এটার থেকে খুব সুন্দর একটা গ্রান ছড়াচ্ছে তখন বুঝবেন এটা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়া। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে স্বাদের যে একটা ব্যালেন্স সেটা কিন্তু হয়, সেজন্য আমি এখানে 1 চিমটি পরিমাণের মতো লবণ দিয়ে দিলাম। হাতের কাছে এলাচ গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা এলাচ গুঁড়া বাদ দিতে পারেন। তো এলাচ গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসে এবং মিষ্টি জাতীয় খাবারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য আমি এখানে এলাচ গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে দিলাম। তো আমি এগুলোকে 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিব 1 প্যাকেট লাচ্ছা সেমাই। সেমাইটা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিব, দিয়ে তারপর আমি এগুলোকে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা খুব বেশি বাড়াতে যাবেন না, এতে করে দেখা যাবে যে সেমাইগুলো এবং নারকেলগুলো কিন্তু পুড়ে যেতে পারে, সেই জন্য এখানে চুলার আঁচটা খুব বেশি বাড়াতে যাবেন না। আগে থেকে আমি যেহেতু নারকেল কোড়ানোটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এটাকে ঝরঝরে করে নিয়েছিলাম, এরপর এখানে শুকনো সেমাই দিয়েছিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়ালে খুব সহজে কিন্তু এগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে না আর জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা কিছু কাঠবাদাম কুচি, দিয়ে দিব আধা কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। এখানে আপনারা কনডেন্স মিল্ক হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে চিনিটাও ব্যবহার করতে পারবেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। তো আমি এগুলোকে কিছুক্ষণ মিশিয়ে নিব। যখন দেখবেন সেমাইটা সিদ্ধ হয়ে গেছে এবং এগুলো এভাবে দলা পেকে আঠালো হয়ে গেছে তখন বুঝবেন এগুলো হয়ে গেছে। তো যখন আমার সেমাইটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি এগুলো এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি এবার সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
চুলা থেকে নামিয়ে সেমাইটাকে 10 থেকে 12 মিনিটের জন্য আমি কিছুটা ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করব না, 10 থেকে 12 মিনিট রেখে অল্প কিছুটা ঠান্ডা করে হয়ে গেলে তারপর আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে সবগুলো বানিয়ে নিব। তো এভাবে বানিয়ে নেওয়ার পর আমি অল্প একটু গুঁড়া দুধ ছিটিয়ে এটিকে পরিবেশন করব। আশা করছি এভাবে রেসিপিটি আপনারা বানিয়ে বাসায় ট্রাই করে দেখবেন। এরকম আরও সহজ এবং মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।